দুই সতীন এবং এক জামাইয়ের সংসার ভেঙে গেছে। আখি পালায় গেছে আহাদ ভাইয়ের বাচ্চাসহ, কারণ আহাদ ভাইয়ের পঞ্চাশ লক্ষ টাকার ঋণ। ব্লগ বানানোর জন্যই ছিল আখি এতদিন, ঋণের ভাগ নেবে না।
আর এসব
খবর পুরো অনলাইন জুড়ে কয়েকদিন থেকে ঘুরপাক খাচ্ছে।
এর প্রেক্ষিতে
আখি আক্তার কি পোস্ট করেছে চলুন দেখে নেই।
আখি
আখি আক্তার ওনার ফেসবুক টাইমলাইনে লিখেন, আমি কখনই আমার স্বামীর বিপদে পাশে ছিলাম না। এখন একটা একটা করে পয়েন্ট বলি শোনেন। নাম্বার এক, যখন আমার বিয়ে হয় তখন আমি জানতাম আমার তিশা আমাকে পছন্দ করে বিয়ে করাইছে। আয়াস যখন আমার পেটে তখন পারিবারিক একটা ঝামেলার কারণে জানতে পারি তিশা বিয়ের ব্যাপারে রাজি ছিল না। আহাদ তিশাকে রাজি করাইছে যাতে বিয়ে করতে পারে।
নাম্বার দুই,
লাস্ট তিন মাস ধরে আমাদের মধ্যে যে কোনো বিষয় নিয়ে ঝগড়া হলেই তিশা আমার সামনে আহাদকে বলে, বিয়ে করতে না বলেছিলাম না, করছো কেন? এই কথাটা আমি নিজের কানে শুনছি চার থেকে পাঁচবার। আর দুইবার শুনছি রাস্তা থেকে আইনা বিয়ে করছে, জাতপাত না দেখে বিয়ে করলে এমনই হয়। আমাদের সব ঝামেলা কিন্তু বলতে গেলে কিছু কমন ব্যাপার নিয়েই হয়।
নাম্বার
তিন, এখন ঝগড়ার মেন ব্যাপারগুলো বলি। আমি যখন এ আহাদকে বলতাম সারাদিন পার হয়ে যায়, তুমি আমাকে একটু হাগ করো না কেন, আমাকে কেন একটু সময় দাও না? এইখানে সময় দেওয়া মানে এই না যে ফিজিক্যাল করতে হবে। আমি এই কথা আহাদকে বললেই বলে আমি মেন্টালি প্রেশার দিই। তখন তিশা কিছু বলতো না, বাট আয়াস হওয়ার পর থেকে তিশাও বলতে শুরু করে, আমার হাজব্যান্ডকে কেন তুই মেন্টালি প্রেশার দিস?
আমি একটা বউ
হয়ে যদি আমার জামাই আমাকে একটু ভালো না বাসে তাহলে আমি তার কেমন?
বউ
নাম্বার চার, বিয়ের পর থেকে একটার পর একটা ঝামেলা যখন আসছে আমি চলে আসতে চাই সব সময়, আমাকে তিশাই আটকায়। একটা সময় তিশা প্রেগনেন্ট হওয়ার পর আমাকেও বলে বাবু নিতে, তখন আমি বাবু নেই। নাম্বার পাঁচ, আমি জানি আহাদ আমাকে তিশার মতো ভালোবাসতে পারবে না। আমি কখনই আহাদকে ফোর্স করি নাই যে আমাকেও তিশার মতো ভালোবাসো, তাই বলে আমাকে এমনভাবে কষ্ট দিতে হবে।
দুই
দুইজনে গলা লাভ বাইট নিয়ে ঘুরে, এগুলো দেখে আমার খারাপ লাগে না? এক বিছানায় শুলেও তিশারে জড়ায় ধরে শুয়ে থাকে, আমি আমার মতো এক কোণায় পড়ে থাকি, আমার কষ্ট হয় না? নাকি আমি রোবট?
নাম্বার ছয়,
আলিশা যখন মেডিকেল তখন আমি প্রেগন্যান্ট, ষোলো দিন পর বাসায় আসছে আমার সাথে দেখা করতে, তাও আমি রাগারাগি করার পর। এটা নিয়ে আমাকে কি ব্লেম দিল, আমি ফিজিক্যাল করার জন্য প্রেশার দিই। মেডিকেল থাকা অবস্থায় আহাদের জন্মদিনের দুই দিন আগে আমি দেখা করতে যাই, তখন তিশাকে বলি আমি ভেবেছিলাম আজকে আহাদের জন্মদিন, একটা কেক নিয়ে আসতে চাইছি। তখন তিশা আমাকে বলল এই অবস্থায় কেক আনলে আহাদ লাথি দিয়ে ফালায় দিত। ঠিক দুই দিন পর যখন তিশা সারপ্রাইজ দিল, কই তখন তো আহাদ কেক লাথি দিয়ে ফালাই দিল না।
নাম্বার সাত,
আমার শ্বশুর শাশুড়ি আমাকে কেন পছন্দ করবে না? তারা যেহেতু ভিডিওতে আসে, আমি আশা করব সরাসরি জেনেও বলে আমাকে পছন্দ করে না। আর আমার ননাস তার সাথে একবার ঘুরতে গিয়ে সিম্পল একটা বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়, কিন্তু কিছুদিন পর ঠিক হয়ে যায়।
নাম্বার আট,
আমার শ্বশুর আমাদের বাসায় কম আসা যাওয়া করে তার ছেলে আহাদের ব্যবহার কারণে। নাম্বার নয়, আমার বাবা মা কখনোই টাকা দেখে আসে নাই, আমার বাবা গরিব হলেও লোভী না। তিশার আম্মুকে যখন পাঁচ লাখ টাকা দিয়ে স্বর্ণের চুড়ি কিনে দেওয়া হয় তখনই আমাদের মধ্যে কথা হয়, আমাদের তিন পরিবারের জন্যই কিছু না কিছু করব। তারপর ঈদের মধ্যে আমার বাবাকে এক লাখ টাকা দেওয়া হয়, আর আমার শ্বশুরকে তার ফার্মেসি নতুন করে ডেকোরেশন করে দেওয়ার কথা ছিল, বাট দেওয়া হয় নাই। তারপর থেকে আমাদের ঋণ শুরু হয়।
নাম্বার দশ।
আমি যেই দিন আমার বাবার বাসায় আসছি ঝামেলার কারণে আমার ফোন ভেঙে ফেলা হয়, আর আমার আইফোন আর তিশার আইফোন আগে বিক্রি করা হয় ঋণ দেওয়ার জন্য। আমার গয়না তিশার গয়না বন্ধক দেওয়া হয় আগেই। নাম্বার এগারো। আর একবার আয়াস যখন ছোট আমি রাগ করে চলে যাই আয়াসকে রেখে, তখনও সেম ঝামেলা আহাদের মধ্যে। তখন আমি বলছি আমি আলাদা রুমে ঘুমাতে চাই, একদিন আহাদ আমার রুমে ঘুমাবে, একদিন তোর সাথে। তখন তিশা আমাকে বলে এক ফ্ল্যাটে আমি তোর সাথে থাকতে পারবো না, আমার কাছে ছোট লেগে লাগে, তুই অপরে থাক আমি নিচে থাকি।
কোনো মত
আমার ছিল না আলাদা ফ্ল্যাটে থাকার। এইভাবে থাকতে আমার মানসিক কষ্ট হয়, আমি ব্যর্থ, আমি পারি নাই স্বামীর মন জুগিয়ে চলতে। আর কথায় কথায় বিভিন্ন রকম খোঁটা আমি পারতেছি না। আমি চাই আহাদ তিশা একসাথে ভালো থাক, আমার জন্যই নাকি ওদের মধ্যে বারবার ঝামেলা হয়। আমি এখন চাই না আমার জন্য আর কোনো ঝামেলা হোক, আমি আমার মতো ভালো কি।
ভালো থাকতে চাই।
আখি আহাদের পরিবারের ছোট বউ হয়ে এসে ভুলই করলো। আখি আর একটা পোস্ট টাইমলাইনে শেয়ার করছেন, ব্ল্যাক ম্যাজিক করেও আমি আমার জামাইরে আমার কাছে আনতে পারলাম না, তাহলে কি লাভ হলো? আর হুজুর বলছে ব্ল্যাক ম্যাজিক তিন বছর বিয়েই হইব দুই বছর, তিন বছর আগে আমি আহাদরে কি খাওয়াতে গেছিলাম, তাও আবার আমার নিজের হাতে।
আমার বিয়েই আসলে আখি
হচ্ছে সহজ সরল একটা মেয়ে, তিশার চালাকি বুঝতে পারে নাই। আহাদের প্রথম স্ত্রীর নাম ছিল দীপা।
আজখানে
তিশা ছলনা করে আহাদকে বিয়ে করে, তারপর বড় বউ এমন ছোট বউ আখি আক্তারকে সরিয়ে দেয়।
কেমন হয়েছে জিনান?
আখি আক্তার তার টাইম লাইনে আরেকটি পোস্ট শেয়ার করেন, হ্যাঁ আমি গার্মেন্টস কর্মী, এটা নিয়ে বিন্দু পরিমাণ আমি নিজেকে ছোট মনে করি না।
কি
আমি গার্মেন্টস কর্মী বলে আপনারা যদি আমাকে ছোট করে দেখেন এটা আপনাদের সমস্যা, আমার না।
এই ডিম পরোটা কেমন হয়েছে জিনান?
বাংলাদেশের আশি পার্সেন্ট মানুষ এই গার্মেন্টসে কাজ করেই পেট চালায়।
হুম,
আমি আর আমার জীবনে কখনোই কোনো কাজকে ছোট করে দেখি নাই।
অনেক ইয়াম্মি হয়েছে।
এখনও যদি আমার কোনো প্রয়োজনে গার্মেন্টসে কাজ করা লাগে আমি করব, এতে আমার বিন্দু পরিমাণ দ্বিধা লাগবে না, কারণ আমি কোনো খারাপ কাজ করে টাকা উপার্জন করতে পারবো। ভাবেই চলতেছে আখি আক্তার, মার্জিয়া তিশা এবং সৈয়দ আব্দুল আহাদের সঙ্গে কাদা ছোঁয়াছুঁয়ির সম্পর্ক।
না। এই ছিল
এখন পর্যন্ত আপডেট। পরবর্তী আপডেট পেতে Twins Mom চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।